মাঝে মাঝে কিছু কিছু মন খারাপের কোনো কারণ থাকে না, শুধু শুধুই মন খারাপ হয়ে যায়। কি কারণে মন খারাপ হচ্ছে সেটা কিনা নিজেরও মনে থাকে না। আর ঘুরতে বের হয়ে আজকে এত বেশি মেজাজ গরম হয়েছিল যে আর ঘুরাই হলো না। কেন না ঘুরে চলে আসলাম বাসায়, তাই বলবো এই ব্লগে। আর সারাদিনে টুকটাক করে কি কি খেয়েছি, সারাদিনে কি কি করেছি, সব কিছুই থাকছে এই ব্লগের মধ্যে। তো চলুন তাই শুরু করি। আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল হয়ে গেছে, সকাল হয়েছে আর প্রথম কাজই তো হচ্ছে মেয়েদের নাস্তা পানি বানানোর। আজকেও আমার সাহেব বাসায় নাই, কারণ সামনে রোজা আসছে, এই কারণে বিয়ের প্রেশার সব জায়গাতে একটু বেশি, প্রতিদিনই মোটামুটি ইভেন্ট থাকছে। তার জন্য হচ্ছে যে আমি আর আমার ছেলে ছিলাম, তাই কি কি রান্না করা যায় চিন্তা ভাবনা করছিলাম। যেহেতু আজকে সাহেব বাসায় নাই তাই আর কোনো কিছু তেমন করবো না। আর প্রতিদিনই আপনারা হয়তোবা বলবেন যে কিছুই তো করি না, কিছুই তো করি না। আরে ভাই, অনেক কিছুই করি, হয়তোবা ব্লগে আপনাদের সাথে দেখাই। রান্নাবান্না বাদেও তো কত রকমের কাজ থাকে, তাই না? তো আমার বাচ্চা যেহেতু আলু ভাজি ছাড়া কিছু খায় না, তাই হচ্ছে যে বেশি করে আলু ভাজি করে নিয়েছিলাম যাতে করে ওকে দুপুরে খাওয়াতে পারি। আর এই তো এখানে আমি হচ্ছে যে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছিলাম। আমি হচ্ছে বারবারই বলি আমি সব কাজ গুছিয়ে গেছি তারপরে বাকি কাজ করি, মানে একটু দেরি হলেও যাতে আমার কাজগুলো গুছিয়ে গুছিয়ে করে ফেলতে পারি সেই দিকে আমি লক্ষ্য রাখি সবসময়। একদিকে গেলে যাতে একদিকের কাজ সম্পূর্ণটা সেরে আসতে পারি, ওইভাবেই হচ্ছে যে আমি সবগুলা কাজ শেষ করার চেষ্টা করি। এতে একটু আমার দেরি হয়, হাতে যখন সময় না থাকে তখন আবার যেভাবে পারি ওইভাবেই করে ফেলি। আর এই দেখেন এখানে কি একটা আকাম করে ফেললাম, পেঁয়াজ কাটতে গিয়ে আমি হচ্ছে যে পেঁয়াজই ফেলে দিচ্ছিলাম। তো এখানে বেশি থালা বাসন ছিল না, রাতেই ধুয়ে ফেলেছিলাম। তারপরও আমার হাজব্যান্ড রাতে হচ্ছে যে ভাত খেয়েছে, তো তখন তার প্লেটটার একটা কড়াই ছিল, তো ওইগুলোই হচ্ছে যে মেজে টেজে রাখছিলাম। কারণ আমি বরাবরের মতোই হচ্ছে রান্নাবান্নার আগে হচ্ছে থালা বাসন ধুয়ে টুয়ে ক্লিন করে তারপর হচ্ছে রান্নাবান্নায় হাত দিই বা ধোয়াধুয়ি করি, মানে বাকি সবজি টবজি ধোয়াধুয়ি করি। এতে করে আমার কাজ অনেকটা এগিয়ে যায়। এই তো আমি থালা বাসন, এই কয়েকটা থালা বাসন আর কোত্থেকে কোত্থেকে জানি আমার এত এত থালা বাসন হয়ে যায়। দেখেন এখানে কিন্তু থালা বাসন ছিল না, কিন্তু সারাদিনে কোনো রান্না বান্নাও করি না, তারপরে দেখবেন এক গাদা থালা বাসন আমি ধুয়েছি। আর এই তো আমি ভাজিগুলো হচ্ছে যে একদম সুন্দর মতো ধুয়ে নিচ্ছিলাম যাতে করে কোনো রকম ময়লা টয়লা কিচ্ছু না থাকে। এখানে আমি বরবটি, শিম, আলু আর গাজর দিয়ে হচ্ছে যে একটা ভাজি করেছিলাম। আলুটাকে একটু বেশি করে দিয়ে, আমার বাচ্চা কোনো রকম সবজি খেতে চায় না। আর এখানে আমি পেঁয়াজগুলো কেটেছি সব ভাজির জন্য। আমার কাছে পেঁয়াজটা ভাজির মধ্যে দিলে অনেক বেশি মজা লাগে। এখন অনেকেই বলতে পারবেন যে এত পেঁয়াজ কেন? আসলে যে বললাম না, আমার কাছে ভাজির সমান সমান হচ্ছে যে পেঁয়াজ দিলে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। বাচ্চাও খাবে, আমিও খাবো, কারণ রুটি বানালে তো বাচ্চা তো একা খাবে না, সাথে আমিও খাবো। এই তো দেখেন ভাজিটা দেখতে কতটা সুন্দর লাগছে না, একদম কালারফুল কালারফুল। আর এই দেখেন এখানে আমি আটা করে নিয়েছি, এখানে আমি 3টা পরোটার মতো বানাবো। আজকে বাচ্চা বলল যে ও পরোটা খাবে। সচরাচর ও না এরকম রুটি টুটি খেতে চায় না, যেদিন আমাকে বলে ওই দিন আমি খুব খুশি হয়ে যে আমি ওকে বানিয়ে দিই। আমি চিন্তা করেছিলাম রুটি বানাবো, কিন্তু ও বলছিল যে ও পরোটা খাবে চিনি দিয়ে। যেহেতু বাচ্চা বলেছে তার কথা মতোই তো হতে হবে। তো আমি এখানে 3টা মানে এইটুকু ময়দা দিয়ে 3টা রুটি বানিয়ে নিয়েছিলাম, মানে পরোটা বানিয়ে নিয়েছিলাম, কারণ আমি হচ্ছে এত বেশি করে খাবো না, যেহেতু আমি একটু করে খাবারটা কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু যে মাঝে মধ্যে লোভ সামলিয়ে রাখতে পারি না। গত রাতে গরু মাংস রান্না করেছিলাম, সেই গরু মাংসের ঝোল ছিল, তো মনে হলো যে থাক, বাচ্চা যেহেতু বলেছে, বাচ্চার কাজ আমার, মানে বাচ্চার নাম আমার কাজ আর কি, এরকম আর কি। তো যে পরোটা বানিয়ে নিচ্ছিলাম, আমার পরোটা দিয়ে গরু মাংস ঝোল দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর এরকম হাতের বানানো পরোটা হলে তো আর কোনো কথাই নেই। বাসার পরোটা না একদম মচমচা হয়, অনেক বেশি মজা হয়, ক্রিস্পি হয়। আর হচ্ছে যে রেস্টুরেন্ট বা হোটেলের পরোটা না এত বেশি মজা হয় না। আমার এই পরোটাটা অনেক বেশি মজা হয়। আজকে কেন জানি আমার পরোটাগুলো ফুললো না। আমার এই পরোটাগুলো ফুলে একদম খুব সফট হয়, আবার দেখা যায় ভিতরে সফট থাকে আর উপরে হচ্ছে যে ক্রিস্পি থাকে, ভিতরে বিভিন্ন রকমের লেয়ার পড়ে যায়। তো এইভাবে পরোটা খেতে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি মজা লাগে। আর এই তো আমি হচ্ছে যে আমি পরোটাগুলো সেঁকে নিয়েছি। আর মূলত কি জানেন, গ্যাস ছিল না, গ্যাস একদম অল্প অল্প করে আসছিল, তো এই কারণে হচ্ছে যে পরোটাগুলোকে ভালো মতো আমি লাল করে ভাজতে পারছিলাম না। পরোটা ভাজার সময় যদি একটু গ্যাসটা ঠিকঠাক মতো না থাকে, সেক্ষেত্রে না পরোটা অনেক শক্ত হয়ে যায়। আর এই তো আমি আমার নাস্তা নিয়ে নিচ্ছিলাম। আর আমার সাহেব না ইদানিং আমাকে সময় দিচ্ছে না, এই জন্য আমার মনটা ভীষণ খারাপ। আবার মনে মনে বলি যে আমাকে সময় দিচ্ছে না তো কি করছে, আমাদের জন্যই তো কাজ করছে, আমাদেরকে ভালো রাখার জন্য, ভালো খাওয়ানোর জন্য, ভালো চলার জন্যই তো কাজ করছে। আসলে পুরুষ মানুষের কষ্ট কিন্তু কোনো অংশে কম না। এই দেখেন, এই গতদিনের এই গরু মাংসের ঝোল মাংসগুলো বেঁচে গিয়েছিল। আমার তো লিটারেলি এখন দেখে এখনও আমার খেতে ইচ্ছে করছে। আর ওই দিন গরু মাংসটা এত বেশি টাটকা ছিল, গরু মাংসটা এত বেশি মজা হয়েছিল যা বলার বাহিরে। আর এই তো আমি নাস্তা নিয়ে রেডি চলে এসেছি। আর এটা হচ্ছে যে আমার ননদের ছেলে, তাকেও নাস্তা দিয়েছি। সেও অনেক বেশি পছন্দ করে পরোটা দিয়ে বা রুটি দিয়ে ঝোল দিয়ে খেতে। সে হচ্ছে একদম আমার মতো, আর আমার বাচ্চা হচ্ছে তার বাবার মতো। এটা আমি একে পরোটা ছিঁড়ে ছিঁড়ে হচ্ছে যে এখান থেকে ভাজি দিয়ে খাওয়াচ্ছিলাম। তাকে একটু করে হচ্ছে ঝোল ওর মুখে পড়ে গিয়েছিল। আমি ভুলবশত হচ্ছে যে ভাজি দিয়ে আমি আমার কথা চিন্তা করে করে হচ্ছে যে আমি এই ঝোলটা দিয়ে ওর মুখে দিয়ে দিয়েছিলাম। সে যে কি কান্না শুরু করেছে যে কেন তাকে ঝোল দিলাম, কেন তাকে তার পরোটাগুলোর সাথে ঝোল মিক্সড করলাম। মানে বাচ্চাদেরকে নিয়ে একটা মহা বিপদ। আমি আছি মহা বিপদে। বাচ্চাকে কোনো কিছু ঠিকঠাক মতো খাওয়াতে পারি না, কোনো কিছু মানে মেনটেন করতে পারছি না। একটু আপনারা বলবেন কিভাবে এই জিনিসগুলো মেনটেন করব বা কিভাবে বাচ্চাদেরকে খাওয়া শিখাবো? কোনো বাবা মা কি এরকম পর্যায় থেকে খাবার শিখাতে পেরেছেন? আমাকে একটু কাইন্ডলি ইনফরমেশন দিবেন তো, কিভাবে হচ্ছে যে বাচ্চাদেরকে খাওয়ানো শিখাবো। আমি না খুবই ডেসপারেট হয়ে আছি এই ব্যাপারটাতে যে আমি ওকে কিভাবে খাওয়াবো, কিভাবে খাবো। এই টেনশন করতে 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 আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর আমার সাহেব এসেছে দুপুরে, বললো ভাত দিতে, আর আমাকে বললো রেডি হওয়ার জন্য। তাই আমি হচ্ছে রেডি হয়ে তার জন্য ভাত নিয়ে আসছি। আর এই দেখেন আমার বাচ্চার খেলনার অবস্থা।
সারা ঘরে খেলনা, সারা ঘরে খেলনা। আমি সারা দিন এগুলো গুছাতে থাকি, আর ভালো লাগে না ভাই এগুলো গুছাতে। আর এই দেখেন, আমি তো আমার সাহেবের কথায় আজকে যেহেতু ফাল্গুন, তাই আমি সুন্দর মতো একটা লাল ড্রেস পরে নিয়েছি। বেশি সাজগোজ করিনি, জাস্ট একটু লিপস্টিক দিয়েছি, তারপর একটু হিজাবটা পরেছি, দেখলাম আমাকে খুব সুন্দরই লাগছে। আর আমি না আমাকে দেখতে খুবই পছন্দ করি। এই দেখেন মুখে একটা আলাদা রকম গ্লো চলে এসেছে স্কিন কেয়ার করতে করতে। আমি আসলে এই গ্লোটাই চাচ্ছি। আমি না কোনো রকম ওই মেকআপ বা ফাউন্ডেশন এগুলো আমি দিতে পছন্দ করি না একদমই। আর এই দেখেন আমার মানে বাচ্চাটা কতটা বেশি এক্সাইটেড থাকে বাহিরে যাওয়ার জন্য। আর এই তো তার বাবাকে ডাকছিলাম যে তুমি আমাকে না বলে তুমি তোমার বাবাকে বলো যে আসার জন্য। সে আমাকে বলছিল চলো চলো, কখন যাবা কখন যাবা। তো এই তো তার বাপ তো হচ্ছে মোবাইল টিপছে তো টিপছে, তার তো আর কোনো খবর নেই। এর মধ্যেই তার বাপের কল চলে এসেছে যে ইভেন্ট বুকিং হয়ে গিয়েছে। আমার এত বেশি মেজাজ গরম হয়েছে, এত বেশি মেজাজ গরম হয়েছে যে মাত্রই বের হলাম, একটা জায়গায় যাওয়ার প্ল্যান করলাম, এখন বলতেছে যে ইভেন্ট বুকিং হয়েছে। তাই আমি বলছি যে না আমি যাবো না, আমি আর যাবো না, আমি বাসায় চলো, আমি বাসায় থেকে যাবো। বলতেছে যে বেরিয়ে যেহেতু হয়েছে চলো কিছু একটা খাওয়িয়ে আনি। তা আমাদের এলাকার মধ্যে একটা ভালো ফুচকার দোকান আছে যেটার নাম হচ্ছে পুচকা। এখানের দই ফুচকা, এখানের রাজকাচুরি, এখানের ফুচকা এত বেশি মজা, কিন্তু ওদের প্রাইসটা একটু বেশি। কিন্তু ওরা খুব হাইজিন মেনটেন করে হচ্ছে যে খাবারগুলো দেয়। একদম দেখেন কি সুন্দর মতো হচ্ছে যে খাবারগুলো দেয়, একদম হাতে হচ্ছে গ্লাভস পরে, মাথায় গ্লাভস পরে খুবই হাইজিন মেনটেন করে খাবারগুলো দেয়। যে কারণে হাইজিন মেনটেন করলে কিন্তু আপনার প্রাইসের কথা চিন্তা করা যাবে না। হাইজিন যেখানে মেনটেন করে সেখানে কিন্তু প্রাইস একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর এই রাজকাচুরিটার কথা আমি নাই বললাম, এটা জাস্ট অসাধারণ, এটা জাস্ট অসাধারণ। আমি দই ফুচকাটাও টেস্ট করছিলাম। রাজকাচুরি আর দই ফুচকা মোটামুটি সিমিলারই লেগেছে, কিন্তু রাজকাচুরিটা বেস্ট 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 লেগেছে। আমার লিটারেলি এখন হচ্ছে যে মুখে জল চলে এসেছে। এখন রাত বাজতেছে যে আমি ভয়েস দিচ্ছি 3টা 19 মিনিটে। এই সময় কি এগুলো খাওয়া সম্ভব বলেন? আমি প্রতিদিন যখন ভয়েস দিই তখন এগুলো দেখি, আর হচ্ছে যে আমি আর জিভ দিয়ে হচ্ছে টলটল টলটল করে হচ্ছে যে পানি পড়তে থাকে। এখন হচ্ছে যে আমি ফুচকাটা ট্রাই করেছিলাম। আর আমরা সব সময় একটা করে প্লেট নিই, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আমরা সেকেন্ড প্লেট নিই। এর আগে যদি খারাপ লাগে তাহলে তো খাবারটাই ওয়েস্ট যাবে। সেই ক্ষেত্রে আমরা সব সময় হচ্ছে যে যে কোনো খাবার টেস্টের জন্য একটা করে নিই। পরবর্তীতে হচ্ছে যে আমরা আবার যদি ভালো লাগে আবার অর্ডার করি। দেখা গিয়েছে যে পেট ভরে যায় তখন আর খেতেও ইচ্ছে করে না। এখন যেভাবে টেস্ট করে খাচ্ছি তখন আর খেতে ইচ্ছে করে না। তো এই ক্ষেত্রেও কিন্তু সেম হয়েছে, এই খাবারটা এত বেশি টেস্টি ছিল, পেটও ভরে গিয়েছে, আর খেতে ইচ্ছে করছিল না। আর আমার হাজব্যান্ডেরও হচ্ছে তাড়া ছিল। আর রাস্তায় হচ্ছে আমি আলু নিচ্ছিলাম। আর আমাদের বিবাহিত মানুষদের এই হচ্ছে কাজ, ঘোরাঘুরির থেকে হচ্ছে বাজার করো, বাজার করো, বাজার করো। আর আমার বাচ্চা গরু দেখে এত বেশি খুশি হয়ে যায়, তো তাকে হচ্ছে যে এত বড় গরুটা হচ্ছে দেখাচ্ছিলাম, দেখেন তার এক্সপ্রেশন দেখলেই বুঝবেন যে সে কতটা খুশি। সে তার বাবাকে বলছিল, বাবা আসো দেখে যাও, দেখে যাও, দেখো গরুটা কত বড়, কত বড়। সে অনেক বেশি পছন্দ করে পশু পাখি।
এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই দেখেন তার বাবা বাসায় ঢুকতে না ঢুকতেই হচ্ছে যে বের হয়ে যাচ্ছে। তার বাবাকে সবসময় কিন্তু সে খুব কান্নাকাটি করে ছাড়তে চায় না কিছু না, কিন্তু তার বাবা তো তাকে ঘুরিয়ে এনেছে, আইসক্রিম কিনে দিয়েছে। আজকে দুইবার আইসক্রিম খেয়েছে, তার জন্য সুন্দর মতো তার বাবা তাকে বুঝ দিয়ে হচ্ছে যে চলে গিয়েছে, কোনো রকম কান্নাকাটি করে না। আর আমার হচ্ছে যে অযথাই কেন জানি মন খারাপ হয়ে গেছে, আমার কোনো কিছুই ভালো লাগছিল না। আমার বাচ্চা হচ্ছে তার দাদির বাসায় গিয়েছে, আমিও একা একা বাসায় ছিলাম, আমার এত বেশি বিরক্ত লাগছিল। এর মধ্যে আমার একটা উপর থেকে আমার একটা ননদ এসেছিল, মানে হচ্ছে যে পাশের বাসার ননদ, তো সে এসে হচ্ছে কথা বলছিল। তা আমার না কোনো কিছুই ভালো লাগছিল না, কথা বলতে ইচ্ছে করছিল না, খুবই মানে স্যাড লাগছিল। কেন স্যাড লাগছিল আমি আসলে জানি না। মাঝে মধ্যেই না এরকম খারাপ লাগাগুলো চলে আসে। এটা কি আপনাদের সবারই হয় নাকি এটা আমার শুধু একাই হয়? তা আমি হচ্ছে যে খারাপ লাগার মধ্যেও খালি খাচ্ছিলাম তো খাচ্ছিলামই, আর খাবার কি খাবো কি খাবো তাই হচ্ছে ভাবছিলাম। তো চিন্তা করলাম যে দুইটা ডিম সিদ্ধ দিই, আর গরুর মাংসের ঝোলও আছে, 2 পিস মাংসের মতো আছে, ওইটার মধ্যে কিছুটা ভাত দিয়ে হচ্ছে যে ডিমগুলো দিয়ে খেয়ে ফেলবো। যদিও প্রথম মনে করেছিলাম শুধু ডিম খাবো, কিন্তু ওই যে বললাম না পাশে ঝোল ছিল, ঝোল দেখে আর আমার মাথা সামলাতে পারিনি। আর এই দেখেন এখানে আমি হাত দিয়ে ভাত নিচ্ছি, সবাই এটা ইগনোর করবেন। বাসার মধ্যে এগুলো করাই যায়, কি বলেন আপনারা তো অনেকেই করেন, হয়তোবা আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম আর আপনারা হচ্ছে যে লুকিয়ে লুকিয়ে করেন, এটাই হচ্ছে ডিফারেন্ট। আর এই তো আমি আমার বাচ্চার আলু ভাজি দিয়ে ভাত নিয়ে যাচ্ছি। আর দেখেন সে সারাক্ষণ এই ব্লগ নিয়ে ব্যস্ত থাকে। মোবাইল দেখার থেকে বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস করা অনেক ভালো। যদিও সে অনেক বেশি মোবাইল দেখে, আমি চাচ্ছি যে তাকে মোবাইল থেকে দূরে সরিয়ে আনার জন্য। আর এই তো ওকে খাওয়িয়ে দিয়ে আমি আমার রাতের খাবার নিয়ে নিলাম। আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমার পেঁয়াজ কুচি অনেক বেশি ভালো লাগে। এই তো আমি রাতের খাবার নিয়েছি, ভাত গরম করে নিয়েছিলাম ঝোলের সাথে, আর ডিমটা দিয়ে খাচ্ছিলাম। আহ কি যে স্বাদ লাগছিল, আহ জাস্ট মুখে লেগে আছে এখনও, জাস্ট বললাম না মুখে লেগে আছে, বললাম না গরুর মাংসটা এত বেশি মজা হয়েছে, অল্প করে রান্না করেছি, অনেক বেশি টেস্টি হয়েছে। আর আমি একমাত্র মানুষ না, সবাই যে গরুর মাংস রান্না করলে কেউ লোভ সামলাতে পারেন না। যতই আপনি ডায়েটে থাকেন, যত যাই হোক, গরুর মাংসের ক্ষেত্রে আর কোনো কথাই হবে না। আর এই তো দেখেন আমি হচ্ছে লাস্টে একটা ডিম ছিল, ডিমটা আমার অনেক বেশি হয়ে গেছিলো, তাই হচ্ছে যে কষ্ট হচ্ছিল খেতে। তারপর কি করা, সিদ্ধ যেহেতু করে ফেলেছি খেতে তো হবেই, খাবার তো নষ্ট করা যাবে না। আর আমার সবচেয়ে অপছন্দের কাজ হচ্ছে যে খাবার নষ্ট করা। এই জিনিসটা আমি আগে অনেক বেশি করতাম, কিন্তু এই জিনিসটা সময়ের সাথে সাথে আমি আমার হাজব্যান্ডের থেকে শিখেছি। যত যাই হোক, যত ইচ্ছা যত ইচ্ছা তত খান, কিন্তু খাবার নষ্ট করবেন না। এই তো খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেলাম মশারি টানানোর জন্য, কারণ এত বেশি মশা, মশারি না টানালে হচ্ছে যে একদম হচ্ছে যে আমাদেরকে উঠিয়ে নিয়ে যায় মশা, এমন একটা অবস্থা নিচতলার মধ্যে। মশারি টানানোর পরও শান্তি পাই না, কোথা দিয়ে জানি মশা ঢুকে যায়, খালি ভন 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 করতেই থাকে কানের কাছে। আর মশা যদি কানের কাছে ভন ভন করে তখন কি আর ঘুমাতে ইচ্ছা করে বলেন? তো আমার হচ্ছে মশারি টানানোটা খুবই বিরক্ত লাগে, খুবই বিরক্ত লাগে, কিন্তু কিছুই করার নাই। আর এই দেখেন আমার বিরক্ত লাগে দেখি বারবার হচ্ছে যে মশারিটা খুলে যাচ্ছিল, এত বেশি মেজাজ গরম হচ্ছিল। এই দেখেন আবার হচ্ছে যে মশারিটা খুলে যাবে, বললাম না আমার বিরক্ত লাগে দেখে হচ্ছে যে বারবার খুলে যাচ্ছিল।
এই তুমি ঘুমাবা না? ঘুমাবা না তুমি? সবাইকে বল দাও হ্যালো গাইস,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানেই ভিডিও শেষ করে দিচ্ছি।
আজকে এখানে আমরা ভিডিও শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।